ভাবতেছি ধুন্দুল কি দিয়ে রান্না করব, পরে হাজব্যান্ডকে কল দিলাম, বলল যে তুমি যে ডাল দিয়ে একটা তরকারি রান্না করো সেভাবে মিক্সড সবজি ওইটা রান্না করো। যাই হোক, এই তো যেহেতু ধুন্দুলগুলো অনেক কচি ছিল তাই ওইটাতে কাটা যাচ্ছিল না, পরে আমার বটি দিয়ে কাটা লাগছে। আর এই ধুন্দুলগুলো অনেক মানে ছোট আর অনেক মোটা মোটা হয়, মানে ভালোই লাগে। ঢাকা শহরে তো বেশিরভাগই মানে লম্বা লম্বা ধুন্দুল দেখা যায়, এরকম ছোট ছোট ধুন্দুল মানে দেখাই যায় না বলতে গেলে। অনেকই ভালো লাগলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে সঙ্গে থাকবেন। এই তো আমার মেয়ে তো ওই তরকারি খাবে না, ওরা সবজি দেখলেই ওদের মানে কি বলবো মানে জ্বর এসে যায়। তো ওকে একটা ডিমের দো পেঁয়াজি করে দেই, এটা অনেক মজা লাগে। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। বাসায় যদি কোনো রান্না বান্না না থাকে তাহলে এটাই একটা আইটেম দিয়ে আপনার পুরো মানে ভাতটা খাওয়া হয়ে যাবে। এই তো এখানে আমি সব গুঁড়ো মশলা, আদা বাটা, রসুন বাটাও দেওয়া যায়, আমি দেই নাই, শর্টকাটভাবে করেছি। তা দিলে আরও টেস্ট হয়, না দিলেও সমস্যা নাই। এই তো আর পেঁয়াজটা আরও বেশি দিলে ভালো হয়, যেহেতু ও ছোট মানুষ খাবে, এত পেঁয়াজ দিলে দেখা গেছে মানে পুরোটা খেলতে পারবে না, অর্ধেকটাই রয়ে যাবে। এই তো আমি কম আছে আমি ডিমটা দো পেঁয়াজি করে নিচ্ছিলাম। আর এই খুচুনটা দিয়ে উঠছিল না, পরে একটা স্টিলের খুচুন দিয়ে তারপরে উঠে নিলাম। আর এটা আমরা ছোটোবেলায় একসঙ্গে থাকতাম, ওই আন্টিটা এই ডিম মানে দো পেঁয়াজিটা করতো, মানে অনেক ঘ্রাণ লাগতো। তখন তো আর আম্মুকে বলি নাই যে কখনো যে আম্মু আমাকে এটা একটু করে খাওয়া, আম্মু যা করতো তাই, আমরা কখনো আম্মুকে বিরক্ত করি নাই কোনো খাবারের জন্য। আম্মু যখন যেটা দিত ওটাই খেতাম, কিন্তু বাসগুস ছিল না খেলে নাই। এই তো এখানে আমি অনেক সবজি নিয়েছি, ওই যে ধুন্দুল নিয়েছি তিনটা, পটল ছিল আর পেঁপে ছিল, একটা আলু নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ সব কেটে ধুয়ে পরিষ্কার করে আমি চুলায় বসিয়ে দিলাম। আর আমার সবজি সব শেষ, আমি যা ছিল তা দিয়েই মানে করেছি। আমার ফ্রিজটা আমি খালি করেছি, ফ্রিজটা পরিষ্কার করব তার জন্য। আর ফ্রিজের সবজি থাকলে আমার পরিষ্কার করতে ভালো লাগে না, মানে ওগুলো ঘেমে ঘেমে পানি পড়ে, আরও মনে হয় কি যে আরও ফ্রিজটা নোংরা হয়ে যাচ্ছে। এই তো তরকারিটা বসিয়ে এখানে বসে বসে নাটক দেখছিলাম। আর এই তো আমার তরকারিটা হয়ে গিয়েছে। আর মানে ডালটা একটু কম দিলে ভালো হতো। এই তো আমি তো রুটি দিয়ে খাবো, এটা রুটি দিয়ে বেস্ট একটা খাবার। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।